আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, ছয় মাস ব্যবহৃত সেকেন্ড হ্যান্ড powertiller. তো এটা বিক্রি করা হবে। এটি হচ্ছে ভিউয়ার্স দুই হাজার তেইশ সালের পাওয়ার টিলার, আঠারো ফালের, ষোলো হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। এটি হচ্ছে ঢাকা সাভারে। তো ঢাকা সাভারে যারা ওইদিকে যেসব কাস্টমার আসেন তারা নিতে পারেন। দেখেন স্টার্ট দিয়ে দেখানো হয়েছে, একদম রানিং, কোথায় কোনো সমস্যা নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। টিলারটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, ষোলো হর্সের ইঞ্জিন ভিউয়ার্স, আঠারো ফাল। দেখেন দুইটা টায়ারের চাকা নতুন, আর পিছনের একটা লোহার চাকা আর একটা টায়ারের টায়ারের চাকা, আর হচ্ছে এক সেট ডাঙার ফাল। এটা হচ্ছে টিলারের সঙ্গে প্যাকেজ, এছাড়া আর নেই। তো ভিউয়ার্স এই প্যাকেজটুকু নিয়ে হচ্ছে টিলার দাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। ইঞ্জিন চানচা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। চানচা ইঞ্জিন হচ্ছে ইঞ্জিনের রাজা, অন্যান্য ইঞ্জিন থেকে চানচা ইঞ্জিনটা বেশি ভালো, তো আপনারা চানচা ইঞ্জিনটা দেখতে পারেন। তো ভিউয়ার্স এই টিলারটি বিক্রি করে দেওয়া হবে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ঢাকা সাভার। তো আপনারা যারা নিতে চান আমার whatsapp নাম্বার দেওয়া আছে, আমার Imo নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আমি আপনাদের যোগাযোগ করাই দিব দোকানদারের সঙ্গে বা এই যে মালিকের সঙ্গে ভিউয়ার্স। তো আপনারা এখানে যেয়ে টিলারটা দেখতে পারেন। এটি হচ্ছে টিলারটি বাড়িতে রাখা আছে, তো ভাই টিলারটি বিক্রি করে দিবে। এটি ঢাকা সাভার অবস্থিত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।